এই সময়টায় আমি যে জিনিসগুলো দেখেছি, সোহেল ভাই এই সময় একদম আন্দোলনের শুরু থেকে উনি অনেক কবিতা লিখেছেন এই আন্দোলনকে ঘিরে এবং আন্দোলন যাতে সামনের দিকে ছেলেমেয়েরা এগিয়ে নিয়ে যেতে পারে সেই জন্য ওনার উৎসাহের কোনো কমতি ছিল না। সেই সময়টায় ভাইয়াকে আমি অনেক অভিনন্দন জানিয়েছি ফেসবুকে যে আমি অনেক কবিতা লিখছি কিন্তু আমি পোস্ট দিতে পারছি না। তো ওনার এই কবিতাগুলো তখন আমি পড়তাম। আর ওনাকে ছোটবেলা থেকে যেটা <laughs> দেখেছি, উনি পাকিস্তানি ভূমিকায় অনেক অভিনয় করেছেন। তো পাকিস্তানি, আসলে উনি পাকিস্তানি ছিলেন না, উনি আসলে মুক্তিযোদ্ধা, এখনো যোদ্ধা, আমাদের আগামীর যোদ্ধা উনি, এবং আমরা ওনার সঙ্গে থাকবো অলওয়েজ। তো ভাইয়ার আজকের এই জন্মদিনের শুভক্ষণটিকে সামনে রেখে আমি ওনারই লেখা একটি কবিতা পড়ে শোনাতে যাচ্ছি। কবিতাটির নাম হলো বাংলাদেশ। কবিতাটি ওনার সম্প্রতি লেখা। কেড়ে নেবে দেশ শোষকের হাতিয়ার, মারল লাখো মানুষ, পুড়ল শহর গ্রাম, তবুও স্বাধীনতার দাবি নিরঙ্কুশ। অকুত ভয় মুক্তি সেনা লড়ছে অপ্রতিরোধ্য ঋণে, খচিত আছে সব বীরের নাম পতাকার জমিনে। বিজয় আমার দিয়েছে ফিরিয়ে তারুণ্যের স্লোগান, দেখেছি ঐক্যমতে দীপ্ত শপথে সংস্কারের আহ্বান। রক্তে কেনা বিজয় পতাকা ওই স্বাধীনভাবে উঠছে, মা মাটি মানুষ মুক্ত উচ্চারণে দেশের কথা বলছে। তারুণ্যের মিছিলে ভেঙেছে খিল, করেছে দূর অন্ধকার। দল মত নির্বিশেষে পেয়েছি ফিরে নাগরিক অধিকার। সময়ের সংযোগ, নবীন চোখ, সর্বত্র বিজয় উল্লাস। শুনেছি নতুন ভোরে বাংলাদেশ তুমুলভাবে উচ্ছ্বাস, বাংলাদেশ তুমুলভাবে উচ্ছ্বাস। অনেক অনেক ধন্যবাদ ভাইয়াকে। ভাইয়ার জন্মদিনে অনেক শুভেচ্ছা। আপনি দীর্ঘজীবী হন, শত আয়ু প্রাপ্ত হোক আপনার। ধন্যবাদ।
প্রেস ক্লাবে কেউ আছে নাকি একটু আগে ডাকো তো।